Hello everyone, good morning. আমি প্রিয়া, আমার চ্যানেলে রিয়েল ব্লগার প্রিয়াতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল আটটা মতো। তো তোমাদের সকলকেই আমার সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করলাম। তো আশা রাখবো সকলেই আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা দেখো, প্রথমেই বিছানাটা হচ্ছে ঝেড়ে নিচ্ছি। আর তোমাদের ঘরে যাদের ছোট বাচ্চা আছে তোমরা তো জানোই ছোট বাচ্চা থাকলে কতটা সব কিছু গুছোতে হয়। আমাকে তো সারাদিনে প্রায় তিনবার থেকে চারবার বিছানা গুছিয়ে যেতে হয়, আর গুছিয়ে দিলেও কিন্তু গুছোনা থাকে না। এই যে দেখো আমার মাম্মাম সোনা দাঁড়িয়ে আছে নিচে, বিছানা ধরে টানছে। তারপর নিচে চলে আসলাম একটু চা বসাতে। আর ইন্ডাকশানটাতে মেয়ের হচ্ছে আমি একটু চিড়ে সেদ্ধ করেছি, চিড়ে পড়ে গিয়েছিলো, তো চিড়ের দাগ হয়ে আছে। আর দেখো একটু আদা দিয়ে রচা করে নিচ্ছি, রসা মানে আর কি লিকার চা। তো দেখো তারপর চলে এসেছি মেয়ের কয়েকটা প্যান্ট আর কাঁথাগুলো ছাদে রোদে দিতে। এখন যেহেতু একটু একটু বর্ষাকাল পড়ে গেছে, তো ওই জন্য কী হয় বলো তো, নিচে যে দড়ি আছে সেখানে রোদে দিলে ভালো করে শুকায় না। আর ওপর ঘরে মানে আমাদের যে দোতলার ছাদে দিয়ে আসতে গেলে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু দোতলায় বেশি হাওয়াটাও পায় আর বেশি রোদটাও পায়, এই জন্যে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর দেখো মেয়ের জন্য এখানে কয়েকটা প্যানকেক করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কালকে মিঠির জন্য এক ছড়া কাঁঠালি কলা এনেছে। আমি মাম্মামকে কিন্তু কলাটা কাঁঠালি কলা খাওয়ানোরই চেষ্টা করি। তারপরে এই যে এখন মাম্মামকে খাওয়াবো হচ্ছে আধখানা ডিম। আর হ্যাঁ বন্ধুরা, প্যানকেক রেসিপিটা আমি তোমাদের সঙ্গে অন্য ভ্লগে কিন্তু শেয়ার করব। বাচ্চাদের জন্য এই প্যানকেক হচ্ছে খুবই আর কি টেস্টি একটা রেসিপি। বাচ্চারা অন্যান্য খাবার খেতে না চাইলে তোমরা হচ্ছে এই প্যানকেককে ট্রাই করতে পারো, দেখবে বাচ্চারা খুব অনায়াসেই খেয়ে নেবে।
তারপর এই দেখো কালকে শ্বশুরমশাই বাজার করে এনেছিলেন আর ঢ্যাঁড়স কিনেছে। ঢ্যাঁড়সগুলোকে হচ্ছে চুবড়িতে ঢেলে নেবো, নিয়ে এখন ধুয়ে রেখে দেবো আর ফ্রিজে রেখে দেবো, যেহেতু আজকে রান্না হবে না। আর ঢ্যাঁড়সগুলো বন্ধুরা না সবগুলোই কিন্তু কচি ঢ্যাঁড়স। দেখো কচি ঢ্যাঁড়স চেনার একটা উপায় হলো সবথেকে ভালো মাথাগুলো ভেঙে নেওয়া। যদি দেখবে মাথা মটমট করে ভেঙে যাচ্ছে তখন বুঝতে পারবে সেগুলো কচি ঢ্যাঁড়স। আর যার মাথা কিন্তু ভাঙবে না, মচকে রয়ে যাবে, সেগুলো হচ্ছে পাকা ঢ্যাঁড়স। আর এনেছেন লেবু, তো এই লেবুগুলো মনে হচ্ছে গন্ধরাজ লেবু। তো এই গন্ধরাজ লেবু কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তারপর বন্ধুরা চলে আসলাম রান্নার কাজে। আজকে রান্নাটা একটু সকাল সকালই বসিয়ে নেবো। ঘড়ির দিয়ে ওইদিকে বাজে এখন সাড়ে নটা। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আলু পেঁয়াজ এই সব কেটে রেখে দিয়েছিলেন। আর দেখো আজকে উনুনটাও না খুব সুন্দর জ্বলছে। এত সুন্দর উনুন জ্বললে কিন্তু খুব ভালো লাগে। কথাতেই আছে।
আর বন্ধুরা, ছোটোবেলা থেকে কিন্তু আমরা আমাদের মা ঠাকুমাদের মুখে একটা কথা শুনে এসেছি। আর আমি মনে করি যে মা ঠাকুমারা যেই কথাগুলো বলতেন তার নির্দিষ্ট কোনো মানে আছে। তিনিরা যেগুলো বলতেন সম্পূর্ণটাই ঠিক, যে উনুনের সুখে রান্না আর স্বামীর সুখে ঘর কন্যা। অনেকেই বলে যে সংসার সুখী হয় নাকি রমণীর গুণে, কিন্তু রমণীর গুণ থাকলেও স্বামীকে কিন্তু ভালো হতে হয়। স্বামী যদি না ভালো হয় তাহলে কী করে সংসার সুখী হবে, তাই না বলো? অবশ্যই স্বামীকেও তার স্ত্রীর সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে, মিলিয়ে মিশিয়ে থাকতে হবে, তবেই তো সংসারে সুখ থাকবে। একটা মেয়ে যদি সর্বগুণ সম্পন্ন হয় কিন্তু তার স্বামী যদি না ভালো হয়, সেখানে কি সত্যিই সংসারে কোনো সুখ থাকবে? কখনোই নয়। ওই জন্যেই কথাটা হচ্ছে যে স্বামীর সুখে ঘর কন্যা আর উনুনের সুখে রান্না। এবার উনুন যেদিনকে জ্বলবে সেদিনকে তোমার রান্না খুব সুন্দর হয়ে যাবে। আর যেদিনকে উনুন জ্বলবেই না সেদিনকে দেখবে ধোঁয়া হবে, চোখ দিয়ে জল গড়াবে, খুব বিরক্ত লাগবে উনুন না জ্বললে, রান্নায় ধোঁয়া গন্ধ ছাড়বে, তোমাকে হচ্ছে রান্না করতেও দেরি হয়ে যাবে। আর উনুন দেখবে যেদিনকে চট করে জ্বলে যাবে সেদিনকে তোমার রান্নাও কী সুন্দর হয়ে যায় চট জলদি, আর কোনো রান্নাতে বিরক্তই লাগে না। আর স্বামীও সেরকম, স্বামীর যদি সুখ থাকে সেই সংসার হচ্ছে পুরো একদম ফুলের বাগান হয়ে যায়। স্বামী যদি না সংসারে সুখ দেয় সেই সংসার পুরো তোমাদেরকে মনে হবে যে এর থেকে শ্মশান অনেক ভালো, এটা কি সংসার? তো বন্ধুরা জানি না ছোটো মুখে কতটা বড় কথা বলে ফেললাম, তবে এটা আমার নির্দিষ্ট মানে নিজস্ব অভিজ্ঞতা থেকেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটা সংসারে কখনোই একজন ভালো হলে ভালো হয় না, দুজনকেই ভালো হতে হয়। আর যদি কিছু ভুল বলে থাকি তো তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আর হ্যাঁ, তোমাদের নিজস্ব লজিকটাও তোমরা কিন্তু আমাকে জানিও। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে আসলাম ছাদে মেয়ের প্যান্টগুলো তুলতে। প্যান্ট কাঁথা অনেকক্ষণই মিলে দিয়ে গেছিলাম, তো শুকিয়েও গেছে।
আর ওইদিকে উনুনে কিন্তু আমার তরকারিটা সিদ্ধ হচ্ছে। আর দোতলার ছাদে আপ ডাউন করতে যে কতটা কষ্ট হয় বলে বোঝাবার মতন নয়। এখন তবু বয়সটা অল্প আছে, তো কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন দেখবে বয়স বেশি হয়ে যাবে তখন আমি ভাবি এই যে আমার ওপরে ঘর, আমি কীভাবে কী করব। তারপর বন্ধুরা মেয়ের কাঁথা জামা প্যান্ট আর কি উপরে রেখে চলে আসলাম রান্নাতে। আর এইদিকে তরকারি আমার হয়ে গেছিলো, তো কুঁদরুইতে নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে করবো কুঁদরুই ভাজা, মুসুরির ডাল, আর ওইদিকে তো আমার মাছের তরকারি হয়েই গেছে। আর কুঁদরুইটা সিদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছিলাম এই সর্ষে ঢালতে। তারপর দেখি কুঁদরুই সিদ্ধ হয়ে গেছে। কুঁদরুইটা হচ্ছে কড়াতে দিয়ে চলে আসলাম একটু বালতিতে করে জল ভরে নেবো বলে। আর বন্ধুরা এই যে দেখো চুবড়ি ডাল কাঁটা এগুলো হচ্ছে আমি কলতলায় রেখে গিয়েছিলাম মাজবো বলে, কিন্তু এখন আমার কাছে হচ্ছে কুঁদরুই যেহেতু কড়াইতে দিয়ে এসেছি সেই জন্য মাজবো না, পরেই মাজবো। আর ওই যে ওই দিক দিয়ে আমার ঠাকুমা শাশুড়ি যাচ্ছিলো, তো উনি আমাকে বলছিলেন যে কী করছো নাত বউ? আমি বললাম এই যে দেখুন আমি হচ্ছে কাচবো বলে জল দিচ্ছি। তারপর এখানে হচ্ছে একটু সার্ফে দিয়ে দিচ্ছি। মাম্মামের হচ্ছে অনেকগুলো প্যান্ট কাঁথা আবার পড়ে গেছে জানো তো। আর এই বর্ষাকালে খুব চিন্তা হয় যে ধুয়ে দিলে শুকাবে শুকাবে এটাই মনে হয়। তো এখন হচ্ছে ধোবো না, একটু পরে ধোবো, এখন হচ্ছে একটু ভিজিয়ে রেখে দিয়ে চলে যাব। আর ওইদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সমস্ত আর কি রান্না সব টেবিলে রেখে আসলাম। আর এইদিকে উনুনটা হচ্ছে ভালো করে ল্যাপা দিয়ে দেবো। আর গরম উনুনে কিন্তু জল পড়লে গন্ধটা খুব সুন্দর লাগে। তো আগেকার যুগে ছোটোবেলায় আমাদের যুগে সকলেরই প্রায় কম বেশি খোলামেলা মাটির উঠোন ছিল। এখন সচরাচর মাটির উঠোন আর দেখাই যায় না, এখন তো সবাই পাকা উঠোন করার জন্যই ব্যস্ত। আর বন্ধুরা তো ওখানে হচ্ছে যে এই গ্রীষ্মের গরমের যে দুপুরবেলা প্রচণ্ড রোদের পর যে একটা জল পড়তো উঠোনে, যে ও স্মেলটা এত সুন্দর লাগতো বলে বোঝাবার নয়। আর আমার তো ভীষণ সুন্দর লাগতো। আমার মতন তোমাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তারপর বন্ধুরা উনুনটা ল্যাপা দেওয়ার পর মেয়েকে হচ্ছে স্নান করাবো, একটু ওর গায়ে আর কি অয়েল ম্যাসাজ করবো, স্নান করাবো, খাওয়াবো। এখন মেয়ের পেছনেই আমার প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়। মাম্মাম তো খেতেই চায় না। যাই হোক ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তো কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। তো টাটা।